এটা হলো মানুষের সমস্যা মিটিয়ে দেওয়া। আমরা ওই লক্ষ্যেই কাজ করি। আমরা মূলত ওই লক্ষ্যেই কাজ করি। আমরা কোনো টাকা পয়সার বিনিময়ে কাজের চিন্তা করি না। আমরা চিন্তা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্যে। আমাদের এই দায়িত্বটা এরকম, মানুষের অধিকার রক্ষায় এবং সুশৃঙ্খল বজায় রাখা, মানব অধিকার আদায় করা, এগুলো হলো আমাদের মূল কাজ। এ বিষয়ে আমি একজন মানবকর্মী হিসাবে অ্যাওয়ার্ড আমাকে দেওয়া হয়েছে, সম্মাননা দেওয়া হয়েছে। মূলত আমি একজন ব্যবসায়ী, প্লাস এর পাশাপাশি মানবের যে কাজগুলা, মানব কল্যাণমুখী যে কাজগুলা, মানুষকে সেবা দেওয়া, মানুষের অন্যায়গুলার পাশে দাঁড়ানো, এগুলোর কাজ আমাদের সংগঠনের মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করি। আর দ্বিতীয় হলো, আমরা চাই আমাদের মতো এই দেশে অনেক মানুষ নির্যাতিত, এই সংগঠন এমনই একটা সংগঠন সবসময় নির্যাতিতদের পাশে থাকে। আমাদের মাননীয় ম্যানেজমেন্ট কমিটি সহ যে কোনো সমস্যায় তাদের কাছে আসলে আপনারা সাহায্য পাবেন। আসলে অনেকেই অনেক প্রতারিত হয়, যেহেতু আছে, অনেক সিস্টেম লাগায়, অনেক কিছু করে, কিন্তু আমার এই জানা মতে আমি এই সংগঠনে দীর্ঘদিন যাবৎ ছিলাম। আমি বর্তমানে নারায়ণগঞ্জ জেলার সহ-সভাপতি পদে আছি এবং আমার দ্বারাতে অনেক উপকৃত হয়েছে মানুষ। এবং আগামী দিনেও আমি শপথ রাখি যে আমার এই কাজের মাধ্যমে অনেককে আমি সহায়তা করব। মনে করেন যে আপনার সুশাসন না পাওয়া, একজন ভিকটিম তার সে অন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও তার শাসন থানায় গেলে সাহায্য পাচ্ছে না, এলাকার কাছে নির্যাতিত, নেতাদের কাছে নির্যাতিত, হ্যাঁ, তাদেরকে আমাদের পাশে না দাঁড়ানো। আমাদের সংগঠন বলে তুমি প্রয়োজনে তার নিজের টাকা দিয়ে নিয়ে আসো আমাদের কাছে, আমরা তাকে সেবা দিতে বাধ্য। আলহামদুলিল্লাহ, আমি আনন্দিত যে আমার মতো একজন ক্ষুদ্র লোককে সম্মানিত করেছে। এজন্য মাননীয় চেয়ারম্যান মহোদয় সহ সমস্ত কর্মকর্তাকে অভিনন্দন। সুবহানাহু ওয়া তাআলা বলছে নামাজ, রোজা এবং হজ এগুলোর বাদেও একটা দামি ইবাদত আছে, সেটা হলো মানুষের সমস্যা মিটিয়ে দেওয়া। আমরা ওই লক্ষ্যেই কাজ করি। আমরা মূলত ওই লক্ষ্যেই কাজ করি। আমরা কোনো টাকা পয়সার বিনিময়ে কাজের চিন্তা করি না। আমরা চিন্তা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার উদ্দেশ্যে। আমাদের প্রত্যেক জেলাতে, প্রত্যেক থানাতে আমাদের মানব কল্যাণ কর্মকর্তা আছে, তাদের সাথে যোগাযোগ করবে, তারা আমাদের মাননীয় সাথে যোগাযোগ করবে, কাজটা সহজে করে নিতে পারবে ইনশাল্লাহ।
এবং নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চান এই বিজনেস করে?
আমি একজন ব্যবসায়ী, কাপড় ব্যবসায়ী। আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স ওমর টেক্সটাইল, ভুলতাগাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের হেড অফিস ভুলতাগাউসিয়া। সারা বাংলাদেশে আমাদের অসংখ্য উদ্যোক্তা আছে, ক্রেতা আছে। তাদেরকে পাশে নিয়ে আমরা তাদের পাশে যে অর্থ আমরা পাই, কিছু অর্থ আমরা মানব কল্যাণে ব্যয় করি।